হাই ফ্রেন্ড, আমি জয়শ্রী, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। প্লিজ ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। দেখো, আমি গেছিলাম মিলিয়ান পার্কে। মিলিয়ান পার্কে একটা ক্রুজ আছে, অনেকেই জানো নিশ্চয়ই। বিকালবেলা করে ছাড়ে, উইকেন্ডে আরও ভালো শো, একটা শো হয়। ওখান থেকে মিলিয়ান পার্ক থেকে ছেড়ে 1-1.5 ঘন্টার মতো একটা টাইম থাকে। রাতের গঙ্গা আর হাওড়া ব্রিজটা, সেই সৌন্দর্য উপভোগ করানোর জন্য এই ক্রুজটা। দেখো, আমরা প্রথমে ক্রুজে উঠে একটু গরম গরম লাগছিল, তারপর যখন ক্রুজটা চলা শুরু করলো কিছু দূর গিয়ে, এত সুন্দর মনোরম দৃশ্য চারিদিকে আর এত দারুণ বাতাস, যেন সত্যি ক্রুজ থেকে নামতে ইচ্ছা করছিল না। তারপরে দেখো রাতের গঙ্গা আমাদের কত সুন্দর। রাতের গঙ্গার উপরে তাতে আলো পড়েছে, আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে রাতের গঙ্গাকে। দেখো ক্রুজের মধ্যে একটা দিদি গান করছিল, আমরা তো খুব এনজয় করছিলাম। ক্রুজের নিচে একটু খাওয়ার ব্যবস্থা আছে, ওখান থেকে স্ন্যাক্স আইটেম কিনে নিয়ে তুমি বসে বসে টিফিন করতে করতে তুমি গান শুনতে পারো। আর এখানে তো অনেকেই ছিল, তোমরা পারলে কে কে যাওনি একবার কিন্তু একটু ঘুরে এসো, ভালো লাগবে, একটা অন্য রকম। আর দেখো সবাই এখানে ডান্স করছে, সবাই খুব আনন্দ করছে, আমরাও খুব আনন্দ করছিলাম। আর দেখো জল যেমন আমাদের জীবন, জল কিন্তু আমাদের জীবনেও ভয়ঙ্কর। আর সেই জলকে আর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে রাতের আলো, আলোগুলোর ছটা জলে গঙ্গায় পড়ে দেখো জলের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিয়েছে। এখানে সবাই ডান্স করছে, খুব আনন্দ করছে, কিন্তু যারা ফ্যামিলি গেছে তারা তো খুব আনন্দ করছে, আমরাও আনন্দ করছিলাম। এ দেখো রাতের হাওড়া ব্রিজ, দেখো কত সুন্দর। আর হাওড়া ব্রিজের ওই যে গাড়িগুলো যাচ্ছে দেখো, ছোট্ট ছোট্ট পিঁপড়ের মতো। আমি তো ওইগুলোই শুধু দেখছিলাম, ক্রুজের ওপরে উঠে গেছিলাম আমি, ওপর থেকে ভিডিও করছিলাম আর এগুলোই দেখছিলাম। কত সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট গাড়িগুলো যাচ্ছে, মনে যেন পিঁপড়ে হেঁটে চলেছে। তারপর নিচ দিয়ে যখন যাচ্ছিলাম মনে ছিল একটু হাওড়া ব্রিজটাকে ছুঁয়ে দেখি, এত ভালো লাগছিল। দেখো রাতের গঙ্গার কত ঢেউ, কত সুন্দর। আর আলো দিয়ে রাতের হাওড়া ব্রিজ সাজানো এক অপূর্ব সৌন্দর্য। আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম কাছ থেকে, মানে যাতায়াতের পথে দেখি, কিন্তু একসঙ্গে ক্যামেরাবন্দি ক্যাপচার আর চোখের মধ্যে ক্যাপচার করাটা, এটাও প্রথম কাছ থেকে দেখলাম। তোমরা যে যে যাওনি একবার ঘুরে এসো। আর আমার ভিডিওটা কেমন লাগছে কিন্তু জানিও লাইক কমেন্টে। দেখো একসঙ্গে তোমাদেরকে ক্যামেরার মধ্যে ধরে তুলে ধরে দেখালাম, এত সুন্দর লাগছে। আর আলো তো দিয়ে সাজিয়ে ব্রিজটাকে আরো সৌন্দর্য করে বাড়িয়ে দিয়েছে। তা তোমরা পারলে একবার কিন্তু ঘুরে এসো। দেখো নিচের গাড়িগুলো একদম বোঝাই যাচ্ছে না, ছোট্ট পিঁপড়ের মতো যেন যাচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কার কার কেমন লাগলো জানিও। আর রাতের গঙ্গা তো সত্যিই অসাধারণ, আলো দিয়ে গঙ্গা যেন নতুন করে সেজে উঠেছে। ধন্যবাদ।